পরিবারের সবাইকে নিয়ে আমার প্রথম রমজান। আর প্রথম রমজানের দিনই যে আমি আমার সমস্ত প্রিয়জনকে একসাথে পাবো কখনোই ভাবতে পারিনি।
নেই।
প্রথম রমজানের দিনই এত এত প্রেশার, এত এত খাবারের আয়োজন, তারপরেও আমার মনে ছিল কিন্তু অনেক বেশি আনন্দ, কারণ সব প্রিয়জন আমার একসাথে।
জন
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে রমজানের শুভেচ্ছা। গতকাল ছিল আমাদের প্রথম রমজান।
আন
আমার মামুনি যেহেতু দেশে থাকবে না, তাই প্রথম রমজানের দিনই সবাই আমার বাসায় উপস্থিত ছিল। ঘুম থেকে উঠেই মামুনকে বাজারে পাঠাইছি বাজার করার জন্য, কারণ আজকে বাসায় মোটামুটি আয়োজন হবে আর সবকিছু রয়েছে ইফতারের আয়োজনের জন্য।
লো
আর আমাদের রমজান মানেই তো আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলা থাকবেই, তো এগুলারই আয়োজন চলতেছে। পাশাপাশি রাতের খাবারের জন্য আয়োজন চলতেছে।
আছে
আজকে মেনু হিসেবে রেখেছিলাম চিংড়ি মাছ আর গরুর মাংস, সাথে ডাল, সবজি এসব।
আর
আর ইফতারের জন্য বেসিক যেগুলো থাকে সেগুলো তো আছেই, যদিও স্পেশাল অনেক কিছুই করার ইচ্ছা ছিল কিন্তু আসলে সময়ে কুলাইতে পারি নাই। আর এই যে সাইম আপু কিন্তু এই সব কিছু বানাইতেছে, আপু কিন্তু আমাকে অনেক হেল্প করছে, এটা মানে বলে শেষ করা যাবে না। আল্লাহ আপুকে অনেক নেক হাত দান করুক। একটু পরে দেখলাম সাইম আপুর পাশাপাশি জয় ভাইয়াও কিন্তু হাত লাগাইছে। আসলে আজকে প্রায় 25 থেকে 30 জন মানুষের আয়োজন ছিল, কারণ তার পরের দিনই ছিল মামুনির ফ্লাইট। তো আমি চেয়েছিলাম সবাই যাতে একসাথে একটা ইফতার করতে পারি, কারণ প্রায় 7 থেকে 8 বছর পর মামুনি হয়তোবা বাংলাদেশে ইফতার করবে, তাও সবার সাথে। আর ইফতারের আগে আগে এমন একটা হুড়জোড় পড়ে যায় যে কোনটা রেখে কোনটা করব সেটা একদমই বোঝা যায় না। তার উপরে যদি গ্যাস শেষ হয়ে যায় তাহলে তো আর কথাই নেই। এই সব কিছুই আমরা একসাথে গতকালকে ফেস করেছি। এরপরে জয় ভাইয়া বলল সে মোহাব্বতের শরবত বানাবে, তাই তাড়াতাড়ি করে একটি তরমুজ নিয়ে আসছে। আর এই যে দেখেন মোহাব্বতের শরবত বানাইতে কিন্তু বসে গেছে। শরবতের জগতে সবচাইতে আমার পছন্দের শরবত হচ্ছে এই মোহাব্বতের শরবতটা, কারণ আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। তরমুজ, দুধ, রুহআফজা সবকিছুই কিন্তু আলাদা আলাদা খেতেই মজা, কিন্তু সেটা মিলিয়ে যদি একসাথে শরবত করা হয় তাহলে চিন্তা করেন সেটা কত মজা। যদিও এই শরবতটা অচেনা কারোই না, সবাই এটা পছন্দ, সবাই কিছু না কিছু করতেছে, সবাই হাতে হাত লাগাইতেছে, মানে এই জিনিসটাই হচ্ছে আমাদের রমজান মাস। তো রমজান মাসে সবাই একসাথে ইফতার করার কিন্তু আনন্দ অন্যরকম। এই রমজানে একসাথে আছি, সামনে রমজানে সবাই কোথায় কোন জায়গায় থাকবো কেউই জানি না। গত রমজানে আমাদের সাথে যারা ছিল তারা নাই। আর রমজান মাসে সবাই সবাইকে মনে করবে, এটাই স্বাভাবিক। খুব মন খারাপ লাগে যে গত বছর কই ছিলাম, এখন কই আছি, সামনের বছর কই থাকবো, এসব কথা ভাবলে আসলে অনেক খারাপ লাগে। আর এই যে মামুনকে আমি এই ফ্রাইয়ের কাজটা দিলাম, কারণ ও এই কয়দিন এটা করতে করতে অনেক বেশি ভালো পারে, তাই ওকে এই দায়িত্বটা দেওয়া হলো।
তো
তোমরাই দেখো ফ্রাইটা কত সুন্দর হয়েছে। আর আজকের ব্লগটা একদম হযবরল, মানে কোন জায়গা থেকে কোথায় যাচ্ছে, কি করতেছে কিছুই বুঝতেছি না, কোনো রেসিপি নাই, কোনো কিছু নাই, সবাই কাজ করতেছে। রমজান মাস মানে যে এত এত খাওয়া দাওয়া করবো একদমই না, সবাই একসাথে বসে খাওয়ার আনন্দটাই কিন্তু অন্যরকম। এই যে আমাদের মোটামুটি সবকিছু করা শেষ, তারপর এখানে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু একটাও নাই, কারণ এই ফুটেজটা যখন নিয়েছিলাম তখন তারা ভাজতেছিল।
তার
তারপরও চেয়েছিলাম ফুলকপির পাকোড়া বানাবো, আরো অনেক কিছু করব, কিন্তু কিছুই করতে পারি নাই, এত সময় অল্প ছিল, আর তারপরে ছিল প্রথম রমজান, আর প্রথম রমজানে এত এত মানে কাজ কোনোভাবেই মেনে নিতে পারতেছিলাম না, সময়টা মেনটেন করতে পারতেছিলাম না আর কি।
মানে
যাই হোক আলহামদুলিল্লাহ তাড়াহুড়া করে হলেও সবাই একসাথে এই যে ইফতার করতেছি আমরা।
সবাই
আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আর সবার প্রথম রমজানটা কিভাবে কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজ।
এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।